মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
তোমায় জানাই আমরা স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
মিঠুন দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমরা
সৌমিত্র খাঁর সমর্থনে জনসভায় মিঠুন চক্রবর্তী, তিনি কটাক্ষ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রীকে। বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা আসনে ভোটদান হতে চলেছে পঁচিশে মে। আগামীকালই নির্বাচনের প্রচারের শেষ দিন। তার আগেই জোর কদমে প্রচার চালাচ্ছে সবকটি রাজনৈতিক দলই। বুধবার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে ওন্দার রামসাগর ফুটবল ময়দানে জনসভা করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সেখানে তিনি বলেন, আপনারা ভেবে ভোট দেবেন, দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট দেবেন নাকি স্বচ্ছ সৌমিত্রকে ভোট দেবেন? আমি চ্যালেঞ্জ করছি, যারা ওই পার্টির পতাকা নিয়ে ঘোরে তারা নব্বই শতাংশ দুর্নীতির সঙ্গে যুক্ত।
আমাদের অপোজিশনে যে পার্টি আছে তারা দুর্নীতি করে তো? হ্যাঁ, জোরে বলো। গরু চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। সেই একটা দুর্নীতিগ্রস্ত পার্টি সৌমিত্র এগেনস্টে দাঁড় করানো হয়েছে তাকে। এবার আপনারা ভেবে ভোট করবেন, ভোটের আগে পাঁচ মিনিট ভাববেন কাকে ভোট দেবো, এই সৎ স্বচ্ছ সৌমিত্রকে না একটা দুর্নীতি দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে। এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম। কেন? কেন কালকের ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। আজকে যদি পরিবর্তন না আনেন, কালকের পশ্চিমবঙ্গ এত ভয়াবহ হয়ে উঠবে ভাবতে পারবেন না। সবাই বলে নাকি এরা মুসলমান ভোটের জন্যই দাঁড়িয়ে আছে, একদম নয়। এরা কারাপশন হলো এদের ভোট ব্যাংক, এদের ভোটের ভাঁড়িখানা হলো কারাপশন, দুর্নীতি। এরা সবাই জানে দুর্নীতি শেষ, এ সরকার পড়ে যাবে। আপনি দেখবেন, চ্যালেঞ্জ করছি আমি, নব্বই শতাংশ যারা ওই পার্টির ফ্ল্যাগ নিয়ে ধরে সবাই কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত আছে। এটা আমার চ্যালেঞ্জ। আরে দাঁড়া, আগে কথা শেষ করে তারপর ডায়লগ বলবো। আর এখন যারা নতুন ভোটার রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, ভাই তোমাদের ভবিষ্যৎ তোমাদের নিজেকে তৈরি করতে হবে। এই মিথ্যে প্রজেক্ট, মিথ্যে কথা দিয়ে তোমরা ভেসে যেও না। নিজের নিজের ফিউচার নিজে তৈরি করো, বিজেপি জয়েন করো, বিজেপিকে ভোট করো। আমি কথা দিচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে সবার সামনে দাঁড়িয়ে সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলা আপনাদের প্রেজেন্ট করব। এটাই মোদি গ্যারান্টি। হ্যাঁ, ডায়লগ বলেছিলাম একবার, আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ ভাই, একই পাচ্ছি না, ওই সাপের ডায়লগটা বলেছিলাম, বলে এ নাকি হিংসা করছে, হিংসের রাজা আর রানী বলছে, একটা অভিমন্যু ফিল্মের ডায়লগ বলে তাকে নাকি হিংসে বেড়ে গেছে। ভাবুন। তাহলে ঠিক আছে, ডায়লগ তো আমি বলবো, একটু ঘুরিয়ে বলবো। কি দিদি, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। হ্যাঁ, মারবো এখানে, ও তো বলতেই হয়, বল। শালা চিমটি কাটবো এখানে, আর লাল পিঁমড়ের জ্বলন হবে এখানে, সেখানে, সেখানে। কি হাসি বল মারি, খুব ভালো লেগেছে ওটা, এখানে সেখানে। আমি এমন একটা লোক, যখন কথা বলি যুক্তি থাকে, তার এভিডেন্স থাকে, তার সাক্ষী থাকে আমার কাছে, তবে বলি, নয়তো বলি না। আমি এত কথা বললাম তো কি একশো দিনের টাকার দু লক্ষ তিরিশ হাজার টাকার করে হিসাব নেই। যদি ভুল হয় তো ওনাকে বলুন একটা একটা প্রেস কনফারেন্স করতে, প্রেস কনফারেন্সে মিডিয়াকে ডাকতে, এই পত্রিকার লোক দিয়ে ডাকতে, ডেকে তাদের হিসেবটা দিয়ে দিন। এই দেখুন আমার হিসেব দিচ্ছি দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা, মামলা শেষ, তাই না? আপনি যদি সত্যি হন তাহলে প্রেস ডাকুন না, ডেকে দেখে দিন। তারপরে যদি ওটা মিলে যায় তা আপনাকে বিপ্লব করতে হবে না, আমরা দাঁড়িয়ে বিপ্লব করব। বলে পশ্চিমবঙ্গের টাকা এবার আপনাকে দিতে হবেই, কিন্তু করবেন না। যাদের মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতির রাশিতে জন্ম, তারা কখনোই সত্যি কথা বলতে পারেন না। মানুষের ভালো আমি সেই দিকে করি। তো এই যে পার্টিটা আছে, তার জন্মলগ্ন আর রাশি জানেন? জানেন না। এটা মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এদের জন্ম। ওই পার্টির জন্ম হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি। কেন? এই সকাল থেকে সন্ধে অবধি এরা খালি মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধে খালি মিথ্যে কথা বলবে। কিরকম মিথ্যে কথা আগে চলছিল, এখন বন্ধ হয়েছে। এই এখানে যদি কোনো মুসলমান ভাই বোনরা আছে, ভাই সবাইকে সালাম আলাইকুম আর আদাব। এরা মিথ্যা সিএএ, আরে সিএ এলে পরে তোমাদের তাড়িয়ে দেবে, তোমরা খেতে পাবে না, এই পাবে না, তোমাদের মেরে ফেলবে, এইসব মিথ্যে ভয় দেখিয়ে এতদিন চলছিল। আমি সব জায়গায় বলতাম কি এটা মিথ্যে। সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন হলো সিএএ। আর এই আইনটা শুধু মুসলমানদের ভাইদের জন্য নয়, এটা মুসলমান ভাইদের জন্য, আমার জন্য, তোমার জন্য, খ্রিস্টান ভাই বোনদের জন্য, শিখ ভাই বোনদের জন্য, সবার জন্য, শুধু মুসলমান ভাইদের জন্য নয়। কার ক্ষমতা আছে দেখছি, যদি আপনার কাছে সত্যিকারের আধার কার্ড থাকে, সত্যি কেন বললাম, এরা পয়সা খাইয়ে ভুয়ো আধার কার্ড তৈরি করেছে, এই ভুয়োটাকে আমাদের কাটতে হবে, তা নাহলে তোমার ঘরের খাবার চলে যাবে, ও খেয়ে চলে যাবে। ও কিচ্ছু দেয়নি ভারতবর্ষকে, ও কিন্তু নিয়ে চলে যাবে। কিন্তু সেই জন্য বলছি, যদি কারোর কাছে সত্যিকারের আধার কার্ড থাকে, সে নিয়ে আসুক, তাকে যদি বের করে দেয়, এই মাঠ রইল, আপনারা রইলেন, থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বলে গেলাম, কারোর ক্ষমতা নেই। এখন তো সে খেলাও শেষ হয়ে গেছে, সে মিথ্যে কথা বলা। অলরেডি নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে, তা এখন আর সেটা চলবে না জানেন, ওই জন্য এখন অন্য কথা বলছেন। দ্বিতীয় মিথ্যে কথা, কবে থেকে বলে যাচ্ছে একশো দিনের টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না। একশো দিনের টাকা বিজেপি রেখে দেবার কে? বিজেপি কি ওই টাকার মালিক? ওই টাকাটা হলো আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। কে নেবে? কে দেবে? কে কি করে বিজেপির ক্ষমতা থাকবে সেই পয়সাটা ধরে রাখার? এই পয়সাটা দেখভাল দেখভাল করার একজনই অধিকার রাখেন, সেটা হলো CAG, C A G, CAG. CAG নামে একটা সংস্থা আছে, তারা সমস্ত রাজ্য, ভারতবর্ষের সব রাজ্যের পয়সার হিসাব রাখে। তো পয়সার হিসাব করতে গিয়ে দেখলো যে সব রাজ্যের পয়সা ঠিক আছে, শুধু পশ্চিমবঙ্গের ঠিক নেই। তখন তারা লিখে দিল, যতদিন না ওরা পয়সার হিসেব দেবে এখান থেকে এক পয়সাও বার করবে না। সেখানে বিজেপি কোথায় এলো? বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে যে বিজেপির জন্য হচ্ছে, বিজেপির জন্য হচ্ছে, বিজেপির জন্য হচ্ছে। আজকে যদি একশো দিনের কাজ আপনারা না পেয়ে থাকেন, তার জন্য একমাত্র দায়ী হলো এই শাসক দল আর তাদের উপরে যে বসে আছেন তিনি। আপনাদের জানা দরকার, এই টাকাটা এক টাকা নয়, এক লাখ টাকা নয়, এক কোটি নয়, দশ কোটি নয়, একশো কোটি নয়, এক হাজার কোটি নয়, কত টাকা জানেন? দু লক্ষ তেত্রিশ হাজার কোটি টাকার হিসেব নেই। দু লক্ষ তেত্রিশ দু লক্ষ তিরিশ হাজার টাকার হিসেব এরা দেয়নি। এ টাকা গেল কোথায়? এই এত টাকা গেল কোথায়? হ্যাঁ, ওইখানেই গেছে, আমিও জানি, তুইও জানিস। তো কোথায় গেল? আর এদের থেকে হিসেব চেয়ে কি লাভ? আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য আমাদের প্রধানমন্ত্রীজি সাড়ে বারো হাজার টাকা দিয়েছেন বাথরুম করার জন্য, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে, বাথরুমের টাকা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তাহলে এরা যে মিথ্যে কথা বলছে সেটার প্রমাণ দেখে নেবেন। আর যতদিন আপনারা একশো দিনের কাজ না পাবেন, বিজেপির দিকে আঙুল তুলবেন না। একমাত্র দোষী হলো এই শাসক দল আর তাদের উপরে যে বসে আছে। নাম তুফান, বছরে এক আধবার আসি, কিন্তু এবার আমি প্রত্যেক বর্ষে আসবো তোমাদের সাথে দেখা করার জন্য।
আমি খবর দেখি না, আমি খবর শুনি না, আমি শুধু খবর তৈরি করি। নাম আমার এমএলএ ফাটাকেষ্ট। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল।
Bureau report, B N one Bangla.